3 দিন ব্যাপী ঈদ উৎসবের দ্বিতীয় দিন আজ। সারা দেশে আজও বিরাজ করছে ঈদের আমেজ। রাজধানী ছেড়ে যারা দূর দূরান্তে ঈদের ছুটিতে গেছেন কিংবা যারা রাজধানীতে রয়ে গেছেন, তাদের কেউ কেউ বেড়াতে গেছেন আত্মীয় স্বজনের বাড়িতে, কেউ কেউ ব্যস্ত রয়েছেন অতিথি আপ্যায়নে, আবার কেউ কেউ বেড়াতে গেছেন বিনোদন কেন্দ্রে। রাজধানী সহ দেশের বিভিন্ন পর্যটন কেন্দ্রগুলোতে উপচে পড়া ভিড় লক্ষ্য করা গেছে। সমুদ্র সৈকত নির্ভর পর্যটন কেন্দ্র কক্সবাজার ও কুয়াকাটায় অসংখ্য মানুষ এবার ঈদের ছুটি কাটাচ্ছেন। এসব স্থানে হোটেল মোটেলগুলো অতিথিদের উপস্থিতিতে সরগরম। এছাড়া অনেকেই প্রাকৃতিক সৌন্দর্য মণ্ডিত সবুজ সুন্দরবন দেখতে গেছেন, কেউ বা গেছেন সিলেট, সুনামগঞ্জ, মৌলভীবাজার এলাকায়। ঈদের এই সময়টাতে অনেকেই পাহাড় পর্বত ও শুভ্র মেঘমালার মিতালির আকর্ষণকে উপেক্ষা করতে না পেরে পার্বত্য তিন জেলা রাঙামাটি, বান্দরবান ও খাগড়াছড়ি ছুটে যান। অন্যদিকে কেউ কেউ ঢাকায় ফিরছেন বাসে, ট্রেনে কিংবা বিমানে পয়লা বৈশাখের অনুষ্ঠানে যোগ দিতে। এবার বাঙালির ঈদ উৎসবের সঙ্গে যোগ হয়েছে আরেকটি আনন্দ অনুষঙ্গ। ঈদের উৎসব না ফুরোতে আসছে নববর্ষ। একদিকে ঈদ, অন্যদিকে মঙ্গলালোকের উৎসব বাংলা নববর্ষ আনন্দের মাত্রাকে এক ধাপ বাড়িয়ে দিয়েছে। চাকরিজীবীরা পেয়েছেন আরও একদিন ছুটি ভোগের সুযোগ। ঈদ উপলক্ষে আয়োজিত আনন্দ মেলার ঠিক একদিন পরই পরিবর্তিত রূপে আসছে বৈশাখী মেলা। সব মিলিয়ে উৎসব মুখর জাতি বাঙালির ঈদের আনন্দ উৎসবের রঙে রাঙিয়ে একটি নতুন বছর শুরু হোক, এটাই সবার প্রত্যাশা।